হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একেবারে ভোজবাড়ির মাটন বিরিয়ানি খাওয়ার জন্য। বাবার জীবনে সত্যি কথা বলছি, এই রকমের বিরিয়ানি আমি কোনো দিন খাইনি। আসলে তোমাদের দাদার এত পয়সা নেই তো, তাই রোজ রোজ এত বিরিয়ানি মাটন পোলাও ওগুলো খেতে পারি না। তাই আজকে চলে এসেছিলাম শান্তিপুরে ঘুরতে। আমার দাদা ভাই, দিদি, দিদি ভাই, তারপরে আমার একমাত্র বর, তারপরে আমার দুই ছেলে, এদেরকে নিয়ে মোটামুটি চলে আসলাম ভোজবাড়ি। ওরে বাবা, এত সুন্দর ভোজবাড়ির এখানে এই কী বলে এগুলো রে, এই টুনি লাইট, টুনি লাইট না সরি, কী সুন্দর ডেকোরেশন করে রেখেছিল। আবার এখানে দেখো রাস্তাটা কত সুন্দর, এটার উপর দিয়ে আমি আবার গুটি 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 পায়ে চলে যাচ্ছিলাম। তারপরে আশপাশটা না এরকমের জায়গা আমি বাবার জীবনে না দ্বিতীয়বার কোনো দিন দেখিনি। তাই আমি খুব সুন্দর করে সেজে গুজে গিয়েছিলাম এই জায়গাটা। উফ, ভীষণ ভীষণ সুন্দর। আর এইখানে এত সুন্দর ফুলের একটা স্মেল আসছিলো না, কি বলবো বাবা, এত সুন্দর জায়গায় কোনো দিনও আগে কিন্তু কখনো খাইনি। তা আজকে ফার্স্ট টাইম গিয়েছিলাম একটা এর সুন্দর একটা রেস্টুরেন্ট, একেবারে পুরো বাঁশে বাঁশ, উপরটা ঝাঁ চকচকে, প্যান্ডেলটা পুরো প্যান্ডেল বলতে মানে ভিতরে পুরো বাঁশে বাঁশ। তারপরে একে একে আমরা চলে গেলাম যার যার জায়গায় বসতে। সেখানে আমরা গুনছিলাম যে কটা সিট আছে। তারপরে গুনে দেখলাম আমরা সাতজন মানুষ, সাতটা সিটই আছে। আমি আবার এক জায়গায় ভাই বেশিক্ষণ বসে থাকতে পারি না, আমার আবার এই হাতে ফোন থাকলে আমার আবার এই তোমাদের মাঝে সব কিছু না দেখালে না ভালো লাগে না। তারপরে আমি আবার চলে যাচ্ছিলাম ওপরের দিকটা, মানে সব জায়গায় ঘুরেই বাসে বাস তোমাদের দেখানোর জন্য। তারপরে আমি আমার এই আইফোনের এই ক্যামেরাটার সামনে চলে আসলাম। তারপরে এত সুন্দর একটা লাইট ছিল একটা জই ঝুড়ির মধ্যে, সেটাকে আবার একটা খোঁচা মোচা মেরে দেখছিলাম। তারপরে চলে আসলাম গুটি গুটি পায়ে। এই দেখো এই রেস্টুরেন্টের ওপরে একটা ভি ভিআইপি ব্যাপার ভাই, কি বলবো, না গেলে বিশ্বাসই করতে পারতাম না। আমরা তো একবার ওপরে উঠলাম না বাচ্চা কাচ্চা নিয়ে, আবার ঠান্ডা ফান্ডা লেগে যাবে তার জন্যে। কিন্তু ওপরে এসে দেখি ভাই এই জায়গায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে একেবারে বিশাল এলাহি কাণ্ড, বিশাল ব্যাপার। আমার তো এখান থেকে বাড়ি আসতে মনে চাইছিল না। তো যাই হোক এখানে চলে গেলাম। গিয়ে দেওয়া যাওয়ার পরে দেখছি কি এখানে বিশাল এলাহি কাণ্ড, ওমা অবাক কাণ্ড। একটা গাছের ডাল দেখতে পেলে তো, ওখানে আবার রয়েছে একটা নিম গাছ, ভাবা যায়। ভিতরে গিয়েছিলাম, সেখানে আবার অনেক রোমান্টিক রোমান্টিক কাপল ছিল, তারা আবার রোম্যান্স করছিল, তার জন্য আমি আবার ওখানে ভিডিও করতে মানে সাহস পাইনি। তারপরে এখানে সুন্দর সুন্দর লাইটিং ছিল, সেখানে আমি এবার আবার হাত একটু হাত বুলিয়ে দেখছিলাম, মানে বাবার জীবনে কোনোদিন লাইটিং দেখিনি তো, তাই একটু আবার হাত বুলিয়ে দেখছিলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখে যাও, অবশ্যই কিন্তু বিনোদন পাবে। ভিডিওটি কেমন লাগলো একটু লাইক কমেন্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে, লাইক করলে আমার ভালো লাগবে, আর শেয়ার করে যাবে বন্ধুদের মাঝখানে। তারপরে চলে আসলাম, বাবারে বাবা এ তো বিশাল ঘোরা ঘুরছে, মানে পৃথিবী ভূমিকম্পর মতো ঘুরতেছে, মানে কি বলে ঘূর্ণিঝড়ের মতো ঘুরতেছে, ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, সিঁড়ি আমার আর শেষ হয় না। তারপরে চলে আসলাম আমার হাজব্যান্ডকে যেখানে বসিয়ে রেখে গেছিলাম সেই সিটটাতে। এসে বললাম, ওরা আবার ঠেলাঠেলি করছে কে কী অর্ডার করবে। এই দেখো বাসের মধ্যে আবার লাইট জ্বলছে, বিশাল এলাহি ব্যাপার ভাই। ভোজবাড়ি বলে কথা, ভোজবাড়ি তো সেই ভোজবাড়ি। এখানে আবার সবাই বসে আছে, সবাই সবার মতো ডিসিশান নিচ্ছে কে কী কী খাওয়া দাওয়া করবে। আমাকে আবার আমার দিদি আবার বলছে বুনু তুই কী খাবি অর্ডার কর, যার যেটা ভালো লাগে শেষে অর্ডার কর। আমি বলছি ভাই তোরা যে যে যেটা খাবি সেটা অর্ডার কর, আমাকে এর মধ্যে ঠেলাঠেলি করিস না, আমি এখানে বেশ দিব্যি হাতে ফোন নিয়ে আইফোনটা নিয়ে বেশ ভালোই আছি। তারপরে এই জায়গায় যে দাদাভাইগুলো এই যে ঘোরাঘুরি করছিল তারাও কিন্তু খুব সুন্দরভাবে আমাকে দেখছিলো। আর আসলে আমি এত কিউট না কি বলবো, নিজেরই নিজে দেখলেই মাঝে মাঝে নিজেই ক্রাশ খেয়ে যাই। তখন আবার মনে পড়ে নিজের উপর কী করে ক্রাশ খাইবো, তখন আমি আবার এক ঘটি জলও খেয়ে নিই, মানে এক গ্লাস জল খেয়ে নিই। তারপরে চলে আসলো স্বাদের মাটন বিরিয়ানি, চিকেন চাপ। দিদিভাই আবার বললো চিকেন তান্দুরি খাবে, আবার কি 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 পটেটো চিপস টিপস জুস ফুস কত কিছু ভাই অর্ডার করেছে। আমি তো দেখেই ভাবছি এগুলো কোথায় রাখবো। এখন বাজে কেবল সন্ধ্যা আটটা, বাড়ি থেকে তো সেই পরিমাণে খাওয়া দাওয়া করেছিলাম দুপুরবেলা। তারপরে আবার এখানে এলাহি ব্যাপার, মানে এখানে সব স্পুন মানে চামচ দিয়ে খেতে হবে। এ তো আমি ভাবছি যে চামচ দিয়ে কী করে খাবো, এ তো বিশাল ব্যাপার। বাঙালি আসলে চামচ দিয়ে এই টুকুর টুকুর করে খেলে কি পেট ভরে কও। তারপরে বিশাল ভদ্রতার খাতিরে আমি এই দেখো চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম, মানে আমার ছেলেরাও সবাই দাদাভাই সকলেই খাওয়া দাওয়া করছে। দাদাভাই আবার ছেলেকে বলছে বাবা তুমি হাত দিয়েই খাও, বাঙালি বলে কথা। তা আমি আর কী করে ভদ্রতার খাতিরে সেই ভোজবাড়ির মটনটাকে না ছিঁড়তেই পারছিলাম না, চামচ এই ভদ্রতার খাতিরে একটু একটু করে খাচ্ছিলাম, খেয়ে না ঠিক পোষাচ্ছিল না। তারপরে কী আর বলবো, লজ্জা শরম সব ত্যাগ করে হাত দিয়েই মেরে দিলাম আর কি। তারপরে যাই হোক বন্ধুরা, খেয়ে দিয়ে উঠে হাত মুখ ধুয়ে চলে আসলাম পিছনের সাইডটাতে। পিছনের সাইডটা এসে এই রান্নার জায়গাগুলো একটু দেখছিলাম। ব্লগটা এখানেই শেষ করলাম, ফোনের চার্জ শেষ, বাই, টাটা।